মাটির জিনিসের প্রতি যে কোনো মানুষই কিন্তু মেলা দুর্বল থাকে, আমিও তার ব্যতিক্রম না। আমি তো ছোটোবেলা থেকে বেশি দুর্বল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তো আমি রোজার আগে বাড়িতে গেছিলাম, সেটার ভিডিও কোনো আপনাদের সাথে না শেয়ার করছিলাম। তো ওটি যায় না গেছিলাম পালপাড়া, তিন বোন মিলেই গেছিলাম পালপাড়া মাটির জিনিস কেনার জন্যে। অনেকে কুমারপাড়াও কয়, আমরাও কই, যখন যেটা মুখে আসে ওটাই কই। তো কুমারপাড়া গেছিলাম, যা ইচ্ছা ছিল যে পুরো ভিডিওটা শেয়ার করবো আপনাদের সাথে। তো ভিডিও তো করে পারিনি, কারণ হলো কুমারপাড়া এখন আর উনকে করে মাটির জিনিসপাতি বানায় না ওরা, ওরাই নাকি আর এক জায়গা থেকে কিনে নিয়ে এসে বেচে। তো এখন যে বাড়িতে যাচ্ছি ওই বাড়িতে না টুকটাক বানায় আর বাকিগুলো কিনে নিয়ে আসে। তো এই যে হাঁড়ি পাল্লে করলে আমার বড় বোন দেখাচ্ছিল, এই যে এটা চিতই পিঠার খোলা, আর আমি আর আমার ছোটো বোন এটা ভিডিও করেছিলাম, কারণ আমার ছোটো বোনেরও একটা ইউটিউব চ্যানেল আছে, এটাও আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো মেলা মানুষে আমার কথা শুনে না তার পেজে গিয়েছিলেন, যায় না ঘুরে যাচ্ছেন, তার জন্য সকলকে অনেক ধন্যবাদ। তো ওই বাড়ির থেকে আমরা হাঁড়ি পাতিল নিয়ে আবার গেলাম আরেক বাড়িতে, যায় দেখেছি সেটি আবার এক মাসি ওই যে দইয়ের ডুঙ্গি বানাচ্ছে, সে থেকে কেন আবার আরেক বাড়ি, সে থেকে ওই যে কাদা মাদাগুলো কিনে নিলাম, নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। আসা এখন জিনিসপাতিগুলো খুলে দেখাচ্ছি। তো এই যে দেখেন, এই যে মগ নিছি, এই মগ কোনার দাম কিন্তু 100 টাকা, আর এই থাল কোনার দাম হলো 100 টাকা। তো এটা ছোটো থাল, এই জন্য 100 টাকায় নিছে। আর এটা হলো বড় থাল, এই বড় থাল কোনা নিছে 120 টাকা। তো বড় থাল কোনা নিছিল আমার বাপের জন্যে, আমার বাপের দিয়েছি। আর ছোটো থাল কোনা আমার বেটার জন্যে, আর আমার স্বামীর থাল কোনা আগে কেনা আসলো। আর এই যে পাল্লা কোনা নিচে হলো 30 টাকা, আর এই যে কড়াই কোনা নিচে 35 টাকা। তো কড়াইয়ের মধ্যে কিন্তু এটা ছাই খেয়ার দিয়ে পুড়ছে যে পাল্লাগুলো, সেটা ছাই। তারপরে এখন এই যে যেটা খুলিচ্ছি এটা হলো মাটির কাপ পিস। তো এই কাপ পিস কোনা নিচে 100 টাকা। তো এটা আমি এক পিসে নিছি খালি না শো করার জন্যে, মানে ভাল লাগছে, খালি মাঝে মাঝে না চাটা করবো না ভিডিও করবো এই জন্যেই। তারপরে এটা এই যে এটা নিচে কাদা, এটা হলো কালো কাদা, কালো রং করে তারপরে পোড়াছে। আমার খুবই ভালো লাগে কালো রঙের, তো অন্য জিনিসগুলো কালো রঙের পাইনি। তো ওই কালো রঙেরটাও নিচে 20 টাকা, আর ওইটাও নিচে হলো এই যে লাল যেটা কাদা, এটাও 20 টাকা, তো দুটো 40 টাকা। এটাকে অনেকে আবার আমার এলাকার ঢোসকাও কয়, তা আমরা কিন্তু কাদা কই। তো সবগুলো এটি কিনে নিচ্ছি, এগুলো আমার আর আমার বড় বোনের ছোটো বোনের ওগুলো আছে। তো ওগুলোর প্যাকেট ট্যাকেট খোলা হয়নি, কারণ যার যার বাড়িতে নিয়ে যাওয়া হবে আবার ঝামেলা হবে, তাই আর ওগুলো খুলে দেখানো না। তো আমার ভিডিও কোনা যার করে ভালো লাগবে তারা না লাইক কমেন্ট শেয়ার করেন, আর যারা ইউটিউব থেকে দেখিচ্ছেন তারা না সাবস্ক্রাইব করেন, আর পাশে থাকা বেল আইকনটা না চাপে দিয়েন। তো ওগুলো নিয়ে আসার পরে বাসার চলে যাচ্ছি, আইসা ধুয়ে পাগলে নিচ্ছি। এতক্ষণ যারা ভিডিওর সাথেই আসলেন তার করে মেলা ধন্যবাদ। তো আজকে এটাই থেকে দেবো, সকলে অনেক ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।